আমাদের ইমানকে নবায়ন করি, আমাদের ইমানকে আমরা পরিচর্যা করি, ইমানকে নবায়ন করি। আমরা অনেকের মধ্যে সালাত আদায় করি না, আমাদের মধ্যে অনেক মানুষ সালাত আদায় করি না, আছে না? বলছে সালাত আদায় না করলে কি হবে, যারা সালাত আদায় করে তাদের চাইতে ইমান আমার মজবুত আছে। এরকম লোক আছে না ভাই? মানে ওর ইমান শক্ত না, আসলে ওর হাড় মজবুত, ঠিক না বলেন? মানে শরীরের হাড় মজবুত শক্ত, এটাকে ও ইমান মনে করেছে। মানে লাথি মেরে কাউকে আঘাত করে মেরে ফেলতে পারে এই ক্ষমতা আছে, তার মানে এটাকে ইমান মনে করেছে। সম্মানিত উপস্থিতি, আপনি এই ভুল করিয়েন না, সালাত আদায় করবেন না আর আপনার ইমান আছে কথা নয়। সালাত আদায় নেই মানে ইমান নেই, সালাত আদায় নাই মানে আপনার কিচ্ছু নাই। সালাত আদায় করবেন না, আপনার কোনো কথা চলবে না, আপনার মাতব্বরির কোনো পয়সার এক পয়সার মূল্য নেই। সালাত আদায় না করলে আপনার কোনো মূল্য আল্লাহ তাআলার কাছে নেই। ইমান না থাকলে আপনার যেমন মূল্য নেই, আমলের ক্ষেত্রে সালাত না থাকলে কোনো মূল্য নেই। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা যেন আমাকে বুঝার, আপনার আপনাকে আমাকে বুঝার তৌফিক দান করেন, বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আপনারা মসজিদে আগে আসেন না, সালাত আদায় যখন একটু আগে আসেন, এই যে সালাতের সময় হয়ে যাচ্ছে এখন আসছেন, ঠিক কিনা বলেন? খুব ব্যস্ত, সালাত তো আদায় করতেই হয়। আপনার নেকির খাতা আগে যারা এসেছে আর পরে যারা এসেছে কত কম বেশি হবে জানেন? কত কম বেশি হবে? আগে যারা এসেছে আর পরে যারা এসেছে, সালাত তো ও আদায় করেছে, আপনিও করেছেন, নাকি বলেন? এখন বলবেন যে ও যা আদায় করেছে ওর চাইতে পাঁচশো টাকা আমি বেশি কামিয়েছি, যে তো পাঁচশো টাকা তো আপনি খেতে পাবেন না, ওই পাঁচশো টাকা থাকবে না। আল্লাহ বলছেন যখন সালাতের আজান হয়ে যাবে, জুমার সালাতের আহ্বান চলে আসবে, তখন ওয়াজারুল বায়ে, তখন তোমার ব্যবসা বাণিজ্য বন্ধ করে দাও। কে বলেছেন? কথা বলেন, কে বলেছেন? যিনি আপনার ব্যবসার বরকত দেওয়ার মালিক, যিনি ব্যবসায় রুজি দেওয়ার মালিক, তিনি বলছেন ব্যবসা বন্ধ করো, আগে সালাতে যাও। কে বলছেন? আল্লাহ বলছেন। আপনি বলছেন যে না বন্ধ করবো না, ব্যবসা করে খাই, পাঁচশো টাকা হাজার টাকা হয়েছে, ওই টাকা আপনি খেতে পাবেন, এ কথা আপনাকে কে বললো? এই বুদ্ধি কে দিয়েছে? পাবেন না খেতে। বিশ্বাস করেন ওই পাঁচশো টাকা নয়, পাঁচশোর সাথে আরো হাজার হাজার টাকা নেমে চলে যাবে, আপনি টের পাবেন না। সালাদ বাদ দিয়ে আপনি ব্যবসা করেন, ব্যবসায়িক কখন কাস্টমার আসে, যখন আজান দেয় তখন কাস্টমার বেশি হয়ে যায়, ঠিক কিনা বলেন? ওই কাস্টমারের কোনো দাম নেই। আপনি ছেড়ে দেন, বলেন যে বসে থাকেন, সালাতে আদায় করে সে আপনাকে আমি আপনার কাছে জিনিস বিক্রি করব, তার আগে নয়। আল্লাহ যেন আমাকে আপনাকে বোঝার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ, কোনো ইলাহা নেই ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই, কোনো ইলাহা নেই। সম্মানিত উপস্থিতি, দুইটা বাক্য, দুইটা শব্দ, কয়টা? দুইটা। একটা হচ্ছে লা ইলাহা, কোনো ইলাহা নেই, ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া, মানে আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই।
সম্মানিত উপস্থিতি, যখন আপনি আল্লাহ তাআলাকে ইলাহা বলে স্বীকার করবেন, তখন পৃথিবীর আর কোনো ইলাহকে মেনে নেওয়া যাবে? তখন কি করতে হবে? তাদেরকে কি করতে হবে? সব বাতিল করতে হবে। সম্মানিত উপস্থিতি, কালেমায়ে শাহাদতের দুইটা অংশ। আমি যখন বলবো আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এবং আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। এটা কালেমা শাহাদত। কালেমা শাহাদতের তিনটা রূপ আছে, আর কালেমা তাইয়্যিবার একটাই রূপ। কালেমা তাইয়্যিবা শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ, আর কালেমা শাহাদতের তিনটা রূপ আছে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এর সাথে আরো একটু যোগ আছে লা শারীকা লাহু লাহুল, তার আরো আছে তিনটা, সর্বমূল্যে তিনটা রূপ আছে কালেমা শাহাদতের, আর কালেমা তাইয়্যিবা হলো একটাই। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা বিষয়গুলি বুঝে আমল করার চেষ্টা করি। আল্লাহ যেন আমাকে আপনাকে তৌফিক দান করে, আল্লাহুম্মা আমিন।